আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কে কেমন আছেন কমেন্টে জানাতে পারেন। আজকে স্টার কার থেকে অনেকগুলো গাড়ির মাঝখানে আপনাদের একটা হাইরুপ নিচা ফ্লোরের একটা ফ্রেশ গাড়ি দেখাবো। এটা হচ্ছে টয়োটা নোহা KR42। গাড়িটার ফুল ডিটেলস চলুন দেখা যাক ইনশাল্লাহ। গাড়িটি হোয়াইট কালার, ফুল বডিতে রঙের কোনো কাজ পাবেন না। সামনে একটা বিগো বাম্পার লাগানো আছে, 13 সিরিয়ালের এই গাড়ি। সামনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সামনের গ্রিল থেকে শুরু করে সবকিছুই কিন্তু লাইট ফ্রেশ আছে মাশাল্লাহ। ফুল বডিতে রঙের কোনো কাজ নাই, সামনের গ্লাসটা একটু হালকা ফাটা আছে। যদি আমি টায়ার কন্ডিশনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, দেখেন টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনারা অনায়াসে 7-8 মাস ইউজ করতে পারবেন। এটা 7 সিটের একটি গাড়ি। গাড়িটির মডেল হচ্ছে 2004 এবং রেজিস্ট্রেশন পাবেন 2011 সালে। ফুল ফ্রেশ একটি গাড়ি। দেখেন গাড়ির দরজার প্যাডগুলো যদি দেখাই, প্যাডগুলো মাশাল্লাহ অরিজিনালি পাচ্ছেন যা আছে এখন পর্যন্ত। জুড়িগুলো দেখতে পাচ্ছেন, একটা জুড়িতেও আপনারা খোলা কাটা পাবেন না। এবং ইন্টেরিয়র কন্ডিশনটা আমি একটু দেখাবো। এপাশের যদি একটু রঙের কন্ডিশনটা আমি দেখাতে চাই, রঙের কন্ডিশনটা মাশাল্লাহ ভালো আছে এবং টায়ার কিন্তু চারটে টায়ার সিমিলার একদম নিউ নতুন পেয়ে যাবেন অ্যালয় সহ। মাশাল্লাহ সবগুলো গ্লাস অরিজিনাল পাবেন, চাইলে আপনি স্টিকার সহ চেক করে নিতে পারেন ইনশাল্লাহ। অনেকেরই মোটামুটি বাজেট থাকে, বাট হাই রেঞ্জের বাজেট থাকে না, মিড রেঞ্জের বাজেট থাকে। মিড রেঞ্জের বাজেটের ভিত্তিতে আপনারা ভাড়ায় চালান কিংবা পার্সোনাল চালান, তাদের জন্য একদম ফ্রেশ পারফেক্ট একটি গাড়ি। গাড়িটি সিএনজি করা পাবেন। যদি আমি একটু পিছনের থেকে দেখাই, দেখেন পিছনের কন্ডিশনটা মাশাআল্লাহ ভালো পাবেন। সামনে পিছনে দুইটা গ্লাসে কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল পাবেন। এখানে টয়োটার লোগো আছে। দেন আমি যদি একটু এই পাশ থেকে দেখানোর ট্রাই করি, দেখতে পাচ্ছেন ফুল শেপটা একদম ভালো মতো, ফুল শেপটা দেখতে পাচ্ছেন, ফুল শেপের রঙের কোনো কাজ নেই। এবং পিছনের লাইট কিন্তু অরিজিনাল পাবেন, পিছন সামনের লাইট দুটো অরিজিনাল পাবেন মাশাআল্লাহ। গাড়িটার যদি ওভারঅল এই যে পিছনে একটা এক্সটার্নাল বাম্পার দেখছেন, সামনেও একটা বাম্পার আছে, বিগো বাম্পার। যদি আপনারা গাড়িটা সামনাসামনি এসে দেখেন, আশা করি গাড়িটা আপনাদের পছন্দ হবে। তো চলুন গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে একটু দেখানোর ট্রাই করি। ফার্স্টে আমি সামনে থেকে শুরু করি। দেখেন এখানে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে। এবং যে আপনার এসির যে প্যানেলগুলো আছে এগুলো কিন্তু ভালো পাচ্ছেন। এবং এসি কিন্তু সুপার কুল ঠান্ডা হয়, সিঙ্গেল এসি পেয়ে যাবেন আপনারা। দেখেন গাড়িটা হচ্ছে অরিজিনাল হাই রুফ নিচা ফ্লোর। এই গাড়িটা হচ্ছে অরিজিনাল হাই রুফ নিচা ফ্লোর, 7 সিটার ভার্সন। দেখেন যে ডিজিটাল মিটার, দেখেন যে মিটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন, বা আপনি যাবতীয় যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো অনেক ভালো পাবেন। আমি একটু পিছন থেকে দেখানোর ট্রাই করব। পিছন দেখেন সিট কাভারগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন না চেঞ্জ করেই। পিছনে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, সিলিং কন্ডিশনটাও মাশাআল্লাহ ভালো আছে। তো এই গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে আমাদের লোকেশনে। চলুন গাড়িটার ইঞ্জিন এবং ব্যাকডালা কেমন আছে একটু দেখার ট্রাই করি আমরা।
আচ্ছা, আমি ড্রাইভিং সিটের পাশে থেকে একটু দেখাতে চাচ্ছি যে স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ যেভাবে আছে আপনারা নিয়ে চালাতে পারবেন। আর এটা হচ্ছে ডিএক্স, এটা হচ্ছে আপনার ডিএক্স প্যাকেজের গাড়ি। তো দরজাগুলো ম্যানুয়াল পাবেন ইনশাল্লাহ, আপনি চাইলে অটো করে নিতে পারেন। চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখে আসি, ইঞ্জিন রুমটা কি অবস্থা। প্রিয় দর্শক, আমরা এখন ইঞ্জিন রুমটা দেখবো, ইঞ্জিন রুমটা কি অবস্থা দেখেন। ইঞ্জিনটা দেখতে পাচ্ছি, ইঞ্জিনটা মাশাআল্লাহ ফ্রেশ আছে। এবং আমি যদি এই পাশটা একটু দেখার ট্রাই করি, দেখেন এই পাশটা মাশাআল্লাহ ফ্রেশ পাবেন। মার্সেলটাও কিন্তু ভালো আছে এখন পর্যন্ত। তো মার্সেল না, উপরের বনারটাও যদি দেখায়, উপরের বনাটের ঝুড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালো আছে, দেখার আছে। এবং এই যে এই পাশটা একটু দেখাই যে খোলা আছে কিনা, বনাটের ঝুড়ি কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। এবং যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভালো পাবেন, টোকায় টোকায় স্টার্ট। এবং ব্যাটারি কন্ডিশনটাও মাশাআল্লাহ ভালো আছে এখন পর্যন্ত। গাড়িটার পেপারস পাবেন 25-26 আপডেট। 1781 সিসির গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র, গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 8,70,000। যদি গাড়িটি নিতে হয় আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের গোড়ায়। এখানে শুধু একটা গাড়ি না, আরো অনেকগুলো গাড়ি আছে। চাইলে আপনারা যে কোনো একটা গাড়ি নিয়ে কিনে নিয়ে বেচে দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।